নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর কুলচা, তার সঙ্গে কাশ্মীরি আলুর দম। আজ আমি আলুর কুলচার সঙ্গে কাশ্মীরি আলুর দম যেভাবে করব সেইভাবে আপনারা যে কোনো সময় কাশ্মীরি আলুর দম করতে পারেন। যেমন ধরুন রুটি বা লুচি বা পরোটা, যে কোনো কিছুর সঙ্গে এইভাবে আলুর দম রান্না করলেও ভীষণ ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। খুব অল্প সময়ের মধ্যেই করার চেষ্টা করেছি, তার জন্য সবার প্রথমে আলুর কুলচা ও আলুর দম বানানোর জন্য আমি বেশ কিছু আলু নিয়েছি এবং ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেব। সেদ্ধ বসানোর সময় অল্প লবণও দিয়ে দিয়েছি। যারা যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে শেয়ার করে দেবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমায় অনেক অনেক সাপোর্ট করুন, কারণ আপনাদের একটি সাপোর্ট আমাকে আরও অনেক ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। যেহেতু আজকে আমি আলুর কুলচা করব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম কোনো বাইরের কেমিক্যাল ব্যবহার করব না, তার জন্য প্রথমে আমাদের প্রয়োজন টক দই। টক দই আমি আলুর কুলচা বানানোর জন্য আজ থেকে দু থেকে তিন দিন আগে টক দই আমি বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি হাফ লিটার দুধ বসিয়েছি, সেখান থেকে প্রায় একশো গ্রামের মতো দই বেরিয়েছে। এবার দই আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারের মাধ্যমে ফেটাতে পারেন। এবার চারশো গ্রাম মতন ময়দা নিয়েছি, ময়দায় পরিমাণ মতো লবণ ও চিনি ও সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো মতন ময়ম করে নেব। আজ আমি আলুর কুলচা বানানোর জন্য কোনো রকম কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করছি না, শুধুমাত্র টক দইয়ের মাধ্যমে কিভাবে আলুর কুলচা তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জন্য আমি তেল, লবণ ও চিনি খুব ভালো মতন মেখে এবার টক দই দিয়ে মেখে নিচ্ছি। যতটা টক দই আমার কাছে অ্যাভেলেবেল ছিল সম্পূর্ণ টক দই দিয়ে আমি মেখে নিয়েছি একদম ঝুরঝুরো করে। এবার ওপর থেকে অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে নেব। যেহেতু এখানে আমি কোনো রকম কোনো বেকিং পাউডারের ব্যবহার করছি না, তার জন্য ডো একটু নরম রাখবে, তবে আলুর কুলচা ফুলবেও বেশ ভালো ও অনেক নরম তুলতুলেও হবে। এখানে সম্পূর্ণ ডো মাখা হয়ে গেছে। এবার আমি কোনোরকম কোনো তেল উপর থেকে দেব না, নর্মালি রেস্টে রেখে দেব। যতক্ষণ রেস্টে রেখেছি ততক্ষণের মধ্যে আলু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছিলো। এবার সে আলুগুলো নামিয়ে উপরে খোসা ছাড়িয়ে নেব।
এবার আলুর কুলচা করার জন্য যে পুর তৈরি করব, এখান থেকেই আমি পুর তৈরি করা আলু, কাশ্মীরি আলুর দমের আলু ভাগ করে নেব। কাশ্মীরি আলুর দমের জন্য আমাকে আলুগুলো দু টুকরো করে নিতে হবে, আর কুলচা যে পুর তৈরি করব তার জন্য অন্য পদ্ধতি। প্রথমে আমি কাশ্মীরি আলুর দমের জন্য বড় বড় করে মাত্র দু টুকরো করে নিয়েছি একটি আলু। এখানে দেখতে পাচ্ছেন মাত্র দু টুকরো করেছি। আর আলুর দমের আলুগুলো একটু বড় বড় থাকলে বেশ ভালো লাগে দেখতে, খেতেও বেশ ভালো লাগে। এবার কুলচার পুর তৈরি করার জন্য একটি গ্রেটারের মাধ্যমে আমি যতটা মিহি হতে পারে করতে পারি ঠিক সেইভাবে আলুগুলো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। এবার একটা লঙ্কাও কুচি করে নিচ্ছি আর সামান্য একটু আদা দিয়ে দেব, কাঁচা আদা। তারপরে এখানে আরও কিছু জিনিস দিতে হবে, সেগুলো সবই আপনাদের দিতে হবে, নাহলে ভেতরে পুরে কোনো টেস্ট আসবে না। ওই জন্য টেস্ট অনুযায়ী লবণ, একটু সর্ষার তেল, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু বিট নুন আর একটু জিরার গুঁড়ো। তবে হ্যাঁ, জিরার গুঁড়ো অপশনাল। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। যদি আপনাদের কাছে জিরার গুঁড়োর ফ্লেভার পছন্দ না হয় আপনারা স্কিপ করতে পারেন। এবার খুব ভালো মতন মেখে রেস্টে রেখে দেব। আলুর কুল আলুর কুলচার পুর ও ডো দুটোই রেস্টে রাখা আছে। ততক্ষণে আমি কাশ্মীরি আলুর দম তৈরি করে দেখাচ্ছি। কড়াই বসিয়ে সবার প্রথমে সরষার তেল দিয়েছি। এবার দু টুকরো করে রাখা আলুগুলো বাইরের সাইডটা লালচে করে ভেজে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা, তো রান্না করতে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আপনাদের কাছে আবার বলছি, আপনারা প্লিজ আমায় সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টের বর্তমানে ভীষণ প্রয়োজন। তো এবার দেখুন, আমি আলুর কুলচা বা সরি কাশ্মীরি আলুর দম বানানোর জন্য এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে জিরা বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা ও আদা বাটা, স্বাদ মতো লবণ ও হলুদ। এবার খুব ভালো মতন কষিয়ে ওপর থেকে একদমই অল্প জল দিতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ করা। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, আলু সেদ্ধ করা আছে, জল অল্প দিতে হবে এবং আলুতে আলুর দমে লবণও অল্প দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম। এবার কাশ্মীরি আলুর দম ঢেকে দেব। কাশ্মীরি আলুর দমে রান্না করার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো কাজু বাদাম বাটা। হ্যাঁ, কাশ্মীরি আলুর দম রান্না করতে কাজু বাদাম বাটাই লাগবে। এটি অবশ্যই চেষ্টা করবেন কাজু বাদাম বাটাই দেওয়ার। এখানে আমি কাজু বাদাম বাটা জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে দেখুন গ্রেভি কত সুন্দর কালার চলে এসেছে। আর ওপর থেকে একটু গরম মশলা দিয়েছি। যখনই তেল ছেড়ে দেবে ঠিক সেই পর্যায়ে নামিয়ে দেবেন, হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে কাশ্মীরি আলুর দম। এই কাশ্মীরি আলুর দম খেতে দুর্দান্ত লাগে। রুটি, লুচি বা যে কোনো পরোটার সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। কাশ্মীরি আলুর দম রান্না করতে খুব অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিলাম। এবার চলুন কুলচা বানানো দেখিয়ে দিই। এদিকে আমি আলুর দম রান্না করতে করতে ডো থেকে চারটে লেচি কেটে রেখেছিলাম, আর আলুর যে পুর তৈরি করেছি সেখান থেকেও চার পাঁচটা লেচি কেটে রেখেছি। এবার ময়দা দেখে বুঝতেই পারছেন, মানে do do দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে, যেমন হাতে লেগে যাচ্ছে। ঠিক এই সময় কোনোরকম তেল ব্যবহার করবেন না, চাইলে হাতে একটু ময়দা মাখিয়ে নেবেন। এবার ভেতরে একটু গর্ত করে আলুর যে পুর তৈরি করেছি সেটা দিয়ে ভালো মতন গোল করে নেব। যেহেতু হাতে লেগে যাচ্ছে আমি সামান্য একটু ময়দা নেব। আর হ্যাঁ, আমি আলু চপ আলুর কুলচা যে বানাচ্ছি কোনোরকম বেলবো না, হাত দিয়ে প্রেস করে করে গোল সুন্দর করে বানাবো। এখানে দেখো আমি হাত দিয়ে হালকা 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 করে প্রেস করছি, খুব বেশি প্রেস করা যাবে না, তবে ভেতর থেকে পুর বেরিয়ে আসবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না, তবেও ভেতর থেকে পুর বেরিয়ে আসতে পারে। ওই জন্য এই কাজগুলো খুব আলতো হাতে এবং খুব অল্প অল্প করে কাজটি করতে হবে। একটু বেশি সময় নিয়ে এই কাজটি আপনাদের করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা রেখেছি এখানে। এবার একটি কড়াই বসিয়ে কড়াই গরম করে উপর থেকে জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জিরো অয়েলও করতে পারেন, তাতে স্বাদের কোনো ডিফারেন্স আসবে না। এখানে আমি সামান্য জল ছিটা দিয়ে প্রথমে কুলচা দিয়ে দিয়েছি। উপর থেকে দেখতে পাচ্ছেন ভাপ বেরিয়ে যেই জলগুলো নিচে পড়ছে সেই জলের ভাপেই কুলচা তৈরি হয়ে যাবে। এবার একটু উল্টে পাল্টে দিতে হবে, কারণ এখানে আমরা কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, তার জন্য এই সময় আলুর কুলচা বানানোর জন্য একটু খেয়াল রাখতে হবে। এবার আবার উল্টে দিয়েছি, এবার খুব সুন্দর ফুলে উঠবে। আপনারা চাইলে জিরো অয়েলে করতেই পারেন। এখানে আমি একটু কালার ভালো আসার জন্য এবং দেখতেও যাতে সুন্দর হয় ঠিক তার জন্য সামান্য একটু সরষের তেল দিয়ে ভেজে নিয়েছি। যদি আপনারা চান সরষের তেলের বদলে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। এখানে আমি সামান্য একটু সরষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো আলুর কুলচা বানিয়ে রেখেছি। এখানে আমি একটা ভেজে আপনাদের সম্পূর্ণ দেখালাম, আপনারা দেখলেন কত সুন্দর ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন ফুলেছে খুব সুন্দর এবং অনেক নরম তুলতুলেও হয়েছে।
প্রথম আলুর কুলচা তৈরি হয়ে গেছে। এবার আমি আবার একটু জল দিয়ে দ্বিতীয়টা দিয়ে দেব। যেখানে এখানে আমি ইন্ডাকশানে করছি, আপনাদের গ্যাসে করেও দেখাবো, কারণ সবার বাড়ি ইন্ডাকশান অ্যাভেলেবেল নেই। গ্যাসে করলে একটু লো টু মিডিয়ামে রাখবেন, একদম মিডিয়াম একদম লো রাখবেন না, একদম হাই রাখবেন না। এখানে দেখুন আমি গ্যাসে বসিয়েছি। এবার একটু উল্টে নেব, উল্টে সেকেন্ড পার্ট ভেজে নেব। এবার ঢেকে দেব। এবার দেখতে পারবেন কত সুন্দর ফুলে উঠবে। এইভাবে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করুন। কোনো রকম কোনো সোডা বা পাউডার ছাড়া আলুর কুলচা খুব সুন্দর মতন বাড়িতে তৈরি করা যায়, শুধুমাত্র টক দই দিয়ে। তো ভিডিওটি কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন সেগুলো আমাকে একটু বলবেন। আমারও ভীষণ ভালো লাগে যে আমার ভিডিওগুলো কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক এক করে দেখুন চারটা আলু কুলচে আমার ভাজা হয়ে গেছে। যেহেতু আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজেছি তার জন্য কালারটা একটু লালচে। আপনারা যদি ঘি বা বাটার দিয়ে ভাজেন তাহলে একদম সাদা ফুটফুটে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।